ধোলায় আবু উদ্দিকির মৃত্যু চোখে আমুল দিয়ে দেখিয়ে দিয়েছি যে পশ্চিম বাংলার আইন শৃঙ্খলা বলে কিছু নেই সম্পূর্ণ ভেঙে পড়েছে কি বলবেন দেখুন আবু সুদ্দিক হালদারের যে ঘটনাটা এটা একটা অত্যন্ত দুঃখজনক এবং একটা নির্মম একটা পুলিশ অত্যাচারের একটা ঘটনা যেটা দেখলাম ওই সাব ইন্সপেক্টর অফ পুলিশ রাজদীপ সরকার উনি যেভাবে আইনকে পাবলিকরা আইনকে হাতে নাই বলে যেরকম পুলিশ যেরকম ভাবে পাবলিকের বিরুদ্ধে কেস দেয় এখানে দেখলাম রক্ষকই ভক্ষক আপনার কথা নিয়ে বলতে চাই যাকে নিরাপত্তার দায়িত্ব দেওয়া হয়েছে মানুষ অত্যাচারিত হয়ে মানুষ নির্যাতিত হয়ে থানায় যায় পুলিশের সাহায্য চায় এখানে সেরকম কোনো ঘটনাও ঘটেনি এই রাজদ্বীপ সরকার পুলিশ অফিসার সে শত প্রনোদিতভাবে উদ্দেশ্য প্রণোদিত ভাবে কারোর দ্বারা উস্কানিতে কারোর দ্বারা পরাজিত হয়ে সে আইনকে হাতে নিয়ে এই আবস্থিতিকে হালদারের মতো একটা একটা যুবককে সে থানায় উঠিয়ে নিয়ে চলে আসলো তার উপরে নির্মম অত্যাচার করা হলো ইলেকট্রিক শখ দেওয়া হলো তার যৌনাঙ্গে তার প্রাইভেট পার্সের ওপর অত্যাচার করা হলো পরবর্তীকালে সে ছেলেটা মারা গেল তো এটা একটা অমানবিক একটা নিদর্শন আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে সেটা আলাদা জিনিস কিন্তু এই যে ঘটনাটা ঘটলো পুলিশ অফিসারটা করলো কাস্টোডি নিয়ে কাস্টোডিও তো নয় কেসও স্টার্ট হয়নি ওকে যে অ্যারেস্ট করে নিয়ে আসলো আবার থার্ড ডিগ্রি যে কথাটা আগে শুনতাম সে কনসেপ্টটা এখন আজ অনেকে যায় ভুলে গেছি আমরা কিন্তু আবার দেখা যাচ্ছে কাস্টোডি নেই থার্ড ডিগ্রির গল্পটাও নয় এ তো একটা পুরোপুরি খুন করার চক্রান্ত কোনো অভিযোগ ছাড়াই কোনো অভিযোগ ছাড়াই ওকে উঠিয়ে নিয়ে এসে ছেলেটাকে উঠিয়ে নিয়ে এসে থানাতে আবার সরকারি জায়গায় থানাতে বসে তো বারবার নিশানা করা হচ্ছে রাজদীপ সরকার যে পুলিশ অফিসারটা কিন্তু আমি সেটাই বলতে যাচ্ছি যে একজন থানার একটা অফিসার এসআই এসআই সে একজনকে ধরে নির্ভয়ে একটা নাগরিককে ধরে নিয়ে আসলো থানাতে তারপর তাকে তার অত্যাচার করা হলো তো থানা এই ধরনের ঘটনাটা শুধু এই রাজদ্বীপ সরকারের মতো অফিসার দ্বারা একা হয়েছে এটা আমি মানবো না এর পিছনে নিশ্চয়ই কোনো বড় হাত আছে বড় হাত মানে থানার অফিসার ইনচার্জ ওসি ওসির মদত ছাড়া ওসি নির্দেশ ছাড়া থানাতে কোনো কোনো অফিসার আমরাই কমপ্লেন নিতে যাই জিডি করতে গেলেও বড়বাবুকে ফোন করে নাই দেন দেখছি এফআইআর করতে গেলে বড়বাবুর কাছে আলোচনা করে আসে তো কাউকে ধরতে গেল তাকে যখন বাড়ি থেকে উঠিয়ে নিয়ে আসা হল অভিযোগ ছাড়াই হোক আর অভিযোগ পেয়েই হোক যাই হোক বড়বাবুকে জানিয়ে গেছে তারপরে থানায় নিয়ে এসছে তারপরে তার উপরে এই যে অত্যাচার এটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার এই যে অপরাধী পুলিশ অফিসার শুনছি তাকে ট্রান্সফার করে দিয়েছে তাকে সাসপেন্ড করেছে আমার তো মনে হয় আইনকে হাতে উঠিয়ে নেওয়া উচিত নয় কিন্তু ও যেভাবে করেছে তার প্রতিবাদ ভারতবর্ষের তো আইনটা এরকম নয় যে মারের বদলে মার কিন্তু এই ধরনের কেউ জনগণের হাতে উঠিয়ে দেওয়া উচিত ওর দৃষ্টান্ত শাস্তি ওরও যে এই যে অন্যায়টা করেছে এই অন্যায় যে সাজা ওকে আমার মনে হয় মানে কোর্টে তো বিলম্ব হবে কোর্টের বিচার পেতে তো অনেক সময় লাগবে তো যাই হোক সে কথা আমি বলতে যাচ্ছি না কাউকে বলতে যাচ্ছি না যে ওনার ওপরে কেউ চড়া হোক আইনটাকে হাতে উঠিয়ে নাও কিন্তু অত্যন্ত অমানবিক একটা কাজ করেছে এই অফিসার আগামী দিনে আমরা হয়তো আমাদের কাছে অনেক ঘটনা সামনে আসে না মিডিয়ার কাছেও আসে না হয়তো এরকম আবু দিকের মতো অনেক ঘটনা হয়তো প্রাণটা যায়নি কিন্তু অত্যাচার হয়েছে অত্যাচারিত হয়েছে নির্যাতিত হয়েছে এরকম অনেক ঘটনাই হয়তো ঘটছে বিভিন্ন থানাতে তাই আমি প্রশাসনকেও বলবো রাজ্য সরকারকেও আমি আবেদন করব যে এই ধরনের যে অফিসারগুলো তার তাদের মানসিক অবস্থা ঠিক আছে কেন জানি না তো তাদেরকে চেক দেওয়ার জন্য রাজ্য সরকারের উচিত ওই সমস্ত অফিসারদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা আপনি যে কথা বলেন আপনার সঙ্গে আমি একমত থানার অনিলন হচ্ছে থানার বড়বাবু থানার বড়বাবু ছাড়া থানার একটা পাত্তা এদিক থেকে ওদিকে যায় না সেই বড় বাবু এখনো পর্যন্ত সেই থানায় বল রয়েছে এবং রাজ্যের বড় বড় যারা এই শাসক দলের নেতা মন্ত্রী রয়েছে তারা মুখে কুলু বেটেছে তারা উন্নয়ে যায় তারা মণিপুরে যায় তারা হাসনাতে যায় আর বাড়ির ধারের ঘাস যেমন বলে গোল ঘরের ঘাস খায় না সেটা দেখতে পায় না রাজ্য সরকারের যারা প্রতিনিধি যারা রয়েছে যারা সংখ্যালঘু দরদি কি বলবেন এ দেখো সেটাই তো আমি বলতে যাচ্ছি যে রাজদীপ সরকার যে পুলিশ অফিসার যে ঘটনাটা ঘটলো যে যে নির্মমভাবে যে অত্যাচারটা চালালো তো এই ঘটনাটা বড়বাবুর নির্দেশ ছাড়া কোনোদিন হতে পারে তাকে এমন মেরেছে তো সেই জন্যই বলছি যে রাজ্য সরকারের উচিত আরও সজাগ হওয়া এই ধরনের ঘটনার যাতে আর রিপিটেশন না হয় সেই ধরনের ব্যবস্থা রাজ্য সরকারে নেওয়া উচিত আর সেই ব্যবস্থা নিতে গেলে তার প্রাথমিক যেরকম এই দোষীয় অফিসার যে রাজদীপ সরকারকে সাসপেন্ড করা হয়েছে ট্রান্সফার করা হয়েছে সেরকমভাবেই সংশ্লিষ্ট থানার অফিসার ইনচার্জকে ইমিডিয়েট সাসপেন্ড করা উচিত এবং আইনি যে শাসন আর কি ওখানকার যে শান্তি শৃঙ্খলা যে বজায় রাখা এবং সাধারণ মানুষের মনে যে একটা ভরসা যোগানো যে শান্তির একটা পরিবেশ আনা আমার মনে হয় অফিসার ইনচার্জকে ওখানে ওই থানাতে রাখা একদম উচিত নয় ইমিডিয়েট তাকেও সাসপেন্ড করা উচিত তাকে সরিয়ে দেওয়া উচিত এবং আমরা সূত্র মারফত খবর পেলাম যে মারা গেছে আবু সিদ্দিক হালদার তার বাবা বলছে যে ওই জায়গার তৃণমূল নেতা যারা রয়েছে ছোট নেতা যারা তাদের ছেলেরাই মূলত জিনিসগুলো চুরি করেছিল সেইটাও আবু সিদ্দিকের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে সম্পূর্ণ ওই অর্থকে আত্মসাত করার তাছাড়াও আরও কিছু অর্থ নেওয়া আত্মসাত করার জন্যে এই ছেলেটাকে এরকম পহর করেছে না চুরির যদি কোনো ঘটনা ঘটতো তো আবু সিদ্দিক নামে কমপ্লেন হতো তার তদন্ত হতো তো এই ধরনের তো কোনো তদন্ত মানে কোনো অপরাধের যে একটা কমপ্লেন হয়েছে সেই অভিযোগের ভিত্তিতে আবু কে উঠিয়ে নিয়ে আসা হলো সেই ধরনের ঘটনা তো নয় ওনাকে উঠিয়ে নিয়ে চলে আসছে সর্বোপরি আর একটা ঘটনাও আমি যেটা জানলাম আপনাদের মিডিয়ার মাধ্যমে এবং বিভিন্ন মাধ্যমে যে আবু দিকির মা হসপিটালে ভর্তি ছিল সে ট্রিটমেন্টের কাজে অত্যন্ত ব্যস্ত ছিল হসপিটালে তারপরে সেই দিনকেই রাতে এসে বাড়ি ফিরেছে ক্লান্ত অবস্থায় ছিল সে ছিল তাকে হঠাৎ করে উঠিয়ে নিয়ে এসে থানাতে এরকমভাবে নির্মম অত্যাচার চালানো হলো তাকে এরকমভাবে মৃত্যুর সম্মুখীন হতে হলো এর বিচার হওয়া উচিত দৃষ্টান্তমূলক শাস্তি আমি দাবি করছি অফিসার ইনচার্জকেও এখনো বহল রয়েছে ওই ধরনের অফিসার ইনচার্জ থাকলে আমার তো মনে হয় ঢোলাহাট থানার সাধারণ মানুষ অত্যন্ত আতঙ্কে হয়তো দিন কাটাচ্ছে তাদের তো শান্তির পরিবেশ পুরোপুরি বিঘ্নিত পুলিশ দেখলেই তো মানুষ ভয় খেয়ে যাবে ভয় মানে এই ভয় যে কোনো একটা মিথ্যা কেসে আমাকে উঠিয়ে নিতে পারে বা আমার ওপর অত্যাচার করতে পারে আমরাও তো এটা একটা অত্যন্ত আমাদের মানে এখনো গণতন্ত্র পুরোপুরি ধ্বংস হয়নি কিন্তু প্রক্রিয়া চলছে কিন্তু কি হচ্ছে জানি না আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকেও আমি দৃষ্টি আকর্ষণ করছি যে এই ধরনের অপরাধের যেন আর রিপিটেশন না হয় আর ওই সমস্ত অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয় সেই দাবি আমি করছি যেদিনে এই কলকাতা হাইকোর্টে মাননীয় অমৃতা সেনার বেঞ্চ থেকে রায় দিয়েছেন যে ওই বডি তুলে দ্বিতীয়বার ময়না তদন্ত করা হবে সেই দিনে রাত্রে রাত পাওয়ারা দিয়েছে জেনারেটার ফিটিং করে এলাকার মানুষ যে ওদের কাছে খবর ছিল যে লাশ চুরি হতে পারে সেই মতো রাত দুটোর সময় ঢোলা ১৪ জন অফিসার ট্যাক্টার নিয়ে গিয়ে সেই লাশ তুলতে চেষ্টা করেছিল কোথায় বাস করছি আমরা কি বলবেন এটা হাইকোর্টে মামলা হয়েছে মাননীয় বিচারপতি এখানে ইন্টারভিউ করেছে কোর্টের নির্দেশে তার দ্বিতীয়বার পোস্টমর্টম হওয়ার একটা প্রক্রিয়া শুরু হয়েছে সেখানে থানা আরো মানে অ্যাক্টিভ হয়ে আরো ইন্টারেস্টেড হয়ে সে বডিটাকে পাহারা দেওয়া বা ট্রাক্টর নিয়ে যাওয়া এই ধরনের ঘটনা কি করে পুলিশ যেতে পারে গ্রামের পাহারা মানুষ দিচ্ছে আর পুলিশ সেখানে পুলিশ গিয়ে নিয়ে বডিকে মানে উঠাবার চক্রান্ত করুন করুন বা চেষ্টা যাই করুক এটা কি করে হয় একটা দ্বিতীয়বার পোস্টমর্টম হলে সেখানে ম্যাজিস্ট্রেট যাবে সেখানে ডক্টর থাকবে সমস্ত প্রক্রিয়া হবে তাদের সঙ্গে পুলিশ আসবে তো জানি না এটা একটা বড় চক্রান্তের একটা ব্যাপার হতে পারে কোনো অপরাধীকে মানে ঢাকার জন্য যাতে এই ঘটনাটা আর বৃহত্তর আকার না নিতে পারে প্রকৃত যে অপরাধী বাবুকে আমরা সন্দেহ করছি যে হাতে অবশ্যই রয়েছে এই ধরনের আরো কিছু পলিটিক্যাল বললেন যে তৃণমূলের লিডার বা তাদের ছেলে ছেলেমেয়েরা এর মধ্যে জড়িত আমি কন্ট্রোভার্সির মধ্যে যেতে চাচ্ছি না হতে পারে কোনো রাঘব রাঘবালকে ঢাকার জন্য যার নির্দেশে এত বড় একটা মার্ডার হলো একটা খুন হলো খুন হওয়া তো অত সহজ ব্যাপার নয় থানাতে বসে একদম কোল্ড মানে ঠান্ডা মাথায় এটা খুন করা এর শাস্তি মানে একদম আমার তো মনে হয় একে ফাঁসি কাটে মানে ইমিডিয়েট ফাঁসি দেওয়া উচিত এই থানার বড়বাবু এই অমিতাভ বাবু যখন ছেলেটিকে চিত্তরঞ্জন ঘুরিয়ে অন্য একটা প্রাইভেট হসপিটালে ভর্তি করা হয়েছে বাঁচবে না এরকম অবস্থা ওই তৃণমূল যে দুই নেতা ওর সঙ্গে ছিল তাদেরকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে বলে তাকে চিকিৎসা করানো হোক যদি আরো লাগে দেব তাহলে অমিতাভ বাবু বলছে যে ওকে চুরির দায় গ্রামের মানুষ লাঠি দিয়ে বাঁশ দিয়ে পিটেছে তাহলে উনি পঞ্চাশ হাজার টাকা দিতে এলেন কেন এটা এটা যেটা বলছেন আপনি টাকা দেওয়ার ব্যাপারটাই নিশ্চয়ই পুলিশের মানে পকেট থেকে সে পঞ্চাশ হাজার টাকা দেবে পঞ্চাশ হাজার টাকাটা নট এ ম্যাটার অফ জোকস তো ওনার হতে পারে ঘটনাটাকে উনি ধামা চাপা দেওয়ার জন্য যাতে এটা বাড়াবাড়ি না হয় আবুসির দিকে যেন শান্ত হয়ে যায় যেন কোনো অভিযোগ না করে কমপ্লেন না করে তো এই ধরনের অ্যাক্টিভিটিস থেকেই এটা ইনভেস্টিগেশনের পার্ট তার যে কন্ডাক্ট যে অপরাধ যে করেছে তার পরবর্তীকালে তার যে আচরণ আচরণ থেকেই প্রকাশ পেয়ে যায় যে সে কোনোভাবে ব্যাপার থেকে বেরিয়ে আসতে চাই ব্যাপার থেকে মানে যাতে আর প্রকাশ্যে মানুষের কাছে না আসে কিছু টাকা এবং যে যে বৌমা স্ত্রী চাকরি দিচ্ছে শুনতে একটা যুবকের প্রাণ চলে গেল চাকরি টাকা এটা হয়তো পরিবারের কিছুটা রিলিফ হবে সেটা নিয়ে আমি দ্বিমত প্রকাশ করছি না কিন্তু প্রকৃত আগে বিচার হোক এই যে রাজদীপ সরকার তাকে মারলো তাকে খুন করলো একটা ছেলেকে আবসির দিকে হালদারকে এবং স্থানীয় যে থানার যে বড় বাবু সেখানে তার পরবর্তী যে কন্ডাক্টে তাকে টাকা দিয়ে বিভিন্ন রকমভাবে ব্যাপারটাকে শান্ত করা পরিবারকে যাতে বিরত করা অভিযোগ থেকে তো আমার মনে হয় তার বিচারটা আগে হওয়া উচিত যারা চাকরি দিতে চাচ্ছে তাদেরকে আমি বলবো যে দিন চাকরিও দিন পরিবারটাকে বাঁচান তার সঙ্গে সঙ্গে অপরাধীকে আড়াল না করে অপরাধীর একটা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা হোক বড়োবাবুকে ওই থানা থেকে ইমিডিয়েট সরিয়ে দেওয়ার ব্যবস্থা হোক এবং এলাকাতে একটা শান্তির একটা পরিবেশ যাতে মানুষের মধ্যে যাতে আতঙ্ক কাজ না করে যাতে মানুষের মনে একটা ভরসা আসে শান্তিতে বসবাস করতে পারে তার ব্যবস্থা করুক তারপরে চাকরি দেখ চাকরিও করুক